এখানে বাটন মোবাইল এবং অ্যান্ড্রয়েড মোবাইলের A to Z আমরা কাজ শিখিয়ে থাকি এবং আইফোনের বেসিক লেভেলের কাজগুলো শিখিয়ে থাকি। আপনারা কি 40 দিনে মোবাইল সার্ভিসিং এর কাজ শিখে ক্যারিয়ার করতে চান? তাহলে দেরি না করে চলে আসুন আমাদের রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউটে। আমরা ইনশাল্লাহ 40 দিনের ভিতরে আপনাকে ক্যারিয়ার গড়িয়ে দিই। এখানে যারা ঢাকার বাইরের স্টুডেন্ট রয়েছেন তাদের জন্য থাকা ব্যবস্থা সম্পূর্ণ ফ্রি, থাকার জন্য কোনো ধরনের পেমেন্ট করতে হবে না, থাকা সম্পূর্ণ ফ্রি, আর খাওয়ার সুব্যবস্থা আছে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউটে। যারা মোবাইল সার্ভিসিং এর কাজ শিখতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। এখন বর্তমানে আপনাদের কততম ব্যাচের প্রশিক্ষণ চলতেছে?
আমাদের বর্তমানে 27তম ব্যাচের প্রশিক্ষণ চলতেছে,
ও সরি, 27তম ব্যাচে। এর আগে 26টা ব্যাচ এখান থেকে প্রশিক্ষণ নিয়ে গেছে।
প্রশিক্ষণ নিয়ে চলে গেছে।
বাংলাদেশের 64 জেলায় তো আপনাদের এখান থেকে কাজ শিখে গিয়ে অনেকে।
আমি বলবো ইনশাআল্লাহ স্বাবলম্বী হওয়া সম্ভব, কারণ যেহেতু আমাদের এখান থেকে অসংখ্য স্টুডেন্ট প্রশিক্ষণ নিয়ে আলহামদুলিল্লাহ মার্কেটে দোকান দিয়ে নিজে উদ্যোক্তা হচ্ছে বা দেখা যায় 50-50-তে কাজ করতেছে বিভিন্ন দোকানে, আলহামদুলিল্লাহ তাদের তো একটা কর্মসংস্থান সৃষ্টি হয়েছে। তারা তো আর তারা কিন্তু কর্মসংস্থান সৃষ্টি হওয়ার কারণে এই যে আমাদের এই আজকে ফল দেখতেছেন, আমাদের স্টুডেন্ট আরো তারাই কিন্তু স্টুডেন্ট পাঠায়, স্টুডেন্টরাই বা স্টুডেন্ট পাঠায় যে ভাই আমার প্রতিষ্ঠানে এই প্রতিষ্ঠান থেকে কাজ শিখে আসি, তুমি যাও।
অবশ্যই। আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন সে তা আমাদের স্টুডেন্ট যদি কাজ যদি না শিখতে পারতো তাহলে কিন্তু তারা আসলে আমাদের আলটিমেটলি আমাদের স্টুডেন্ট সংখ্যা কিন্তু দিন দিন কমতো, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের স্টুডেন্ট সংখ্যা কিন্তু দিন দিন বাড়তেছে।
আচ্ছা,
তার মানে কি আমাদের
এই যে দেখতে পাচ্ছি এখানে তো মাদারবোর্ডের কাজ করতেছে।
জি জি
এই মাদারবোর্ডের পরে তো হার্ডওয়্যার সফটওয়্যারের কাজও রয়েছে।
জি জি
সফটওয়্যারের কাজগুলো কি আপনারা শিখান?
জি আমরা সফটওয়্যারের কাজগুলো শিখিয়ে দিই। আসলে আমাদের এখানে বয়সের বাধ্যবাধকতা নাই বা পড়াশোনারও বাধ্যবাধকতা নাই, এটা হচ্ছে আপনার হাতের কাজ, হাতের আপনার। তারপরে এখানে আপনার মোটামুটি ভাবে অ্যাডাল্ট 18 বছর থেকে 40 বছরের মধ্যে এজটা হলে বেটার হয়।
আচ্ছা, ওকে। এখানে যে ভাইরা কাজ শিখতেছে, এই যে মাদারবোর্ডের কাজ শিখতেছে, এরপরে সফটওয়্যারের কাজ শিখাবেন, টোটাল কাজটা মানে টোটাল একটা মোবাইলের A to Z কাজ শিখতে গেলে আমাকে কতদিন এখানে প্রশিক্ষণ নিতে হবে?
আমাদের এখানে আমাদের কোর্সটা তো আমরা 40 দিনের জন্য রাখছি, সেক্ষেত্রে আমাদের 40 দিনও লাগতে পারে, 2 দিন কমও লাগতে পারে বা আরো 2 দিন বেশিও লাগতে পারে। আসলে এটা আমাদের কাজের উপর ডিপেন্ড করে। আমরা তো একটা এটা হচ্ছে জাস্ট ডিউরেশন 40 দিনের, কিন্তু আমরা আসলে দিন হিসাব করি না, আমরা হিসাব করি কাজ, আমরা কত দিনের ভিতরে কাজটা তো তাকে পরিপূর্ণ কাজটা হ্যান্ড ওভার করতে পারলাম, এটাই হচ্ছে আমাদের মেইন টার্গেট।
ওকে, আচ্ছা, এখানে এই যে 40 দিনের কোর্সে কেমন খরচ হতে পারে বা কত টাকা লাগবে?
আচ্ছা, 40 দিনের কোর্সে এখন বর্তমানে আমরা বেসিক টু অ্যাডভান্স লেভেলে যারা কাজ শিখবে তাদের জন্য কোর্স ফি অনলি 25,000 টাকা, থাকা সম্পূর্ণ ফ্রি, খাওয়ার জন্য অনলি মাসে 3,500 টাকা করে দিতে হবে,
মানে ঢাকার বাইরে থেকে যারা আসবে তাদের জন্য থাকা সম্পূর্ণ ফ্রি, থাকার জন্য এক টাকাও চার্জ দিতে হবে না।
সম্পূর্ণ ফ্রি। থাকার জন্য এক টাকাও চার্জ দেওয়া লাগবে না, খাওয়ার জন্য শুধু মাসে 3,500 টাকা।
ওকে,
আর যদি কারো খাওয়ার ব্যবস্থা থাকে তাহলে এক্সট্রা কোনো চার্জ নাই, শুধু কোর্স ফিটা দিবে তার।
আচ্ছা, তো আপনাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দিয়েছি। এছাড়া যদি সরাসরি কেউ আসতে চায়, Rubel Technical Institute, আচ্ছা, এই প্রতিষ্ঠানের লোকেশনটা একটু ভালো করে বলে দিবেন।
জি, এই প্রতিষ্ঠানের লোকেশনটা হচ্ছে ঢাকা সাভার নবীনগর পল্লী বিদ্যুৎ বাস স্ট্যান্ডে নামবে। পল্লী বিদ্যুৎ বাস স্ট্যান্ড থেকে অটো নিয়ে চলে আসবে সরাসরি আমি কবরস্থান রোডে আমিন মডেল টাউনে।
আচ্ছা প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন এখানে বাইরে কিন্তু কাজ শিখতেছে। যারা মোবাইল সার্ভিসিং এর কাজ ভালোভাবে শিখতে চান, হাতে কলমে শিখতে চান, basic to advance, button phone থেকে শুরু করে অ্যান্ড্রয়েড ফোন, আইফোনের কাজগুলো শিখতে চান, তারা অবশ্যই রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউটের এই প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করবেন। বাইরে কিন্তু হাতে কলমে কাজ শিখিয়ে থাকে, দেখতে পাচ্ছেন।
1029।
আচ্ছা, এখানে ভাইরা দেখেন কিভাবে কাজগুলো শিখাচ্ছে। তো সেক্ষেত্রে আপনাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি, যোগাযোগ করলে হবে। আমাদের সম্পূর্ণ লোকেশন আমরা ইনশাল্লাহ দিয়ে দিব হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে।
আচ্ছা, এই যে ব্যাচটি, এটি বললেন 27তম ব্যাচ, নেক্সট ব্যাচ হচ্ছে 28তম ব্যাচ।
জি জি,
28তম ব্যাচের ক্লাসটা শুরু হবে কত তারিখ থেকে?
আমরা তো ইনশাল্লাহ আগামী মাসের 10 তারিখ থেকে ইনশাল্লাহ আগামী ব্যাচটা চালু করার চিন্তা ভাবনা করতেছি ইনশাল্লাহ।
আচ্ছা,
আমরা আশা করি আগামী মাসের 10 তারিখে আমরা নতুন ব্যাচ শুরু করতে পারবো।
ওকে, ধন্যবাদ আপনাকে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।